এবার তৃণমূল কর্মীদের জবরদস্তি বিজেপিতে যোগদানের অভিযোগ উঠল। 3 দিনের মাথায় ফের তৃণমূলেই ফিরল ওই কর্মীরা। কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
জবরদস্তি বিজেপিতে যোগদান, 3 দিনের মাথায় ফিরল তৃণমূলে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড মতিঝিল এলাকার বেশ কয়েকজন যুবককে দিন কয়েক আগে বিজেপির পার্টি অফিসে ডাকা হয়। বিশেষ কিছু কারণ দেখিয়ে কথা বলার নাম করে পার্টি অফিসে ডেকে তাদের বিজেপিতে যোগদান করানো হয় বলে অভিযোগ। জবরদস্তি যোগদানের পর তারা 3 দিনের মাথায় আবারও তৃণমূলের কংগ্রেসের পতাকা হাতে ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আর এই ঘটনায় মুর্শিদাবাদ শহরে রাজনৈতিক তরজা তুঙ্গে। প্রায় 60 থেকে 70 জন যুবক সোমবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদের অভিযোগ, তাদেরকে কথা বলার নাম করে ডেকে বিজেপি নেতৃত্বরা ছবি তুলে সামাজিক মাধ্যমে যোগদান লিখে পোস্ট করে। সেই কথা অস্বীকার করতেই আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আমরা তো প্রথম থেকেই তৃণমূল দলটাই করি, তা বিগত 7-8 বছর থেকে।
তারপর
তারপর আমরা দলটা তৃণমূল দলেই আছি। তো বিজেপিতে কেউ যায়নি। যাওয়ার কারণটা হচ্ছিলো যে কি, যে বিজেপি থেকে একটা ডাক দিয়েছিল ছেলেপেলে থেকে, তো সবাই একটু ওদের সাথে কথা বলতে গেছিলো, তাছাড়া আর কোনো কিছুই না। আর বিজেপি থেকে ওদেরকে প্রলোভন দেওয়া হচ্ছিলো যে ওরা আসে, ওদের মানে আমাদের জন্য অনেক কিছু করবো, তো সেই সব কোনো কিছু না শুনে আমরা আবার আমাদের নিজেদের জায়গায় ফিরে এসেছি। আমরা
কতদিন আগে সেটা হয়েছিল?
এটা 3 দিন আগে হয়েছিল।
বিজেপিতে জয়েন করিয়েছিল আপনাদের?
না, আমরা বিজেপিতে কেউ জয়েন হয়নি, জাস্ট আমরা গেছিলাম কথাবার্তা বলার জন্য।
সোশ্যাল মিডিয়াতে তো দেখা গেছে পতাকা হাতে।
তো সোশ্যাল মিডিয়াতে আমরা গেছিলাম ওখানে কথাবার্তা বলার জন্য, ওরা পেছন থেকে ছবি নিয়েছে, আমরা বসে কথা বলছিলাম, তাদের মধ্যে আমাদের কিছু পাড়ার ছেলেপেলেরা ছিল, আমরা বসে কথা বলার জন্য গেছিলাম, কিন্তু ওরা ছবি তুলে সেটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে যে নাকি আমরা বিজেপিতে জয়েন করেছি। কিন্তু আমাদের বিজেপিতে জয়েন করার কোনো ইচ্ছাই নেই, আমরা জাস্ট পাড়ার ছেলে হিসেবে আমরা কথাবার্তা বলতে গেছিলাম।
কতজন আপনারা এখানে আবার আজকে যোগদান করলেন?
আমরা আজকে যুবতে আমরা 60 থেকে 70 জন মতো আমরা বন্ধু আছি, সবাই মিলে একসাথে আছি। তার সাথে আমাদের যে মতিঝিল ইয়াংস্টার ক্লাব আছে, তা আমরা সবাই একসাথে জড়িয়ে আছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মতিঝিল,
মুর্শিদাবাদ কত নম্বর ওয়ার্ড?
এটা 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনারা প্রত্যেকেই তাহলে এখন তৃণমূল?
হ্যাঁ, আমরা প্রত্যেকে এখন মন থেকে তৃণমূল।
আপনার নাম?
আমার নাম শাহরুখ শেখ।
আপনার সাথে কতজন যোগদান করেছে?
আমার সাথে এখানে আমার বন্ধুরা আছে 60 থেকে 70 জন মতন, যারা যুবর সঙ্গে যুক্ত আছে, সবাই তৃণমূলের অন্তর্ভুক্ত।
সবাইকে বিজেপিতে নিয়ে গেছিল?
সবাইকে বিজেপিতে নিয়ে যায়নি, কিছুজন ছেলেপেলেরা গেছিলো কথা বলার জন্য, কারণ এখানে আমাদের পাড়ার ছেলেপেলেরা আছে, তাদের সঙ্গে জোর জবরদস্তি মানে কিছু কথাবার্তা ভোটের আগে যে এরকম হয় যে কিছুজনকে ডাকে যে আসো তোমাদের সাথে আমরা বসে একটু কথা বলবো, এইসব।
মানে জোর জবরদস্তি করে আর কি।
তাছাড়া বেশি কিছু সিরিয়াস ম্যাটার না এটা। আমরা তৃণমূলে ছিলাম, আমরা এখনও তৃণমূলে আছি।
ঠিক আছে।
আমাদের এখানে পথসভা ছিল ১ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এবং কাউন্সিলর সমর্থনে, এবং আমাদের এই লোকসভার ক্যান্ডিডেট আবু তাহের খান মহাশয়ের সমর্থনে আগামী 7ই মে মূল্যবান সম্পদ 5 বছরের জন্য কেন দিবে এবং কেন দেবে না, এই নিয়ে পর্যালোচনা ছিল। এবং এই ওয়ার্ড 2021-এ বিধানসভা ভোটে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দোয়া আশীর্বাদ করেছে এবং আমাদের পৌরসভা ভোটেও প্রায় 1700 ভোটে এখান থেকে লিড দিয়েছে। এবং আমরা আশা রাখি যে এই ওয়ার্ডের মানুষ সত্যিই সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান হিসাবে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে থাকতে চাই, একসাথে চলতে চাই। এবং যারা পরিযায়ী হিসাবে এসছেন, আমরা বিজেপি এবং সিপিএম বা কংগ্রেস, সিপিএম আর কংগ্রেসের বন্ধুদের বলতে চাই যে এই সেলিমবাবু 2008 থেকে 2011 পর্যন্ত তিনি মূল্যবান একটা জায়গায় ছিলেন এবং তখনকার রাজ্য যারা ক্ষমতায় ছিল এবং মাইনরিটি সেলে একটা ভালো অধ্যায় তিনি ছিলেন। কিন্তু সাচা রিপোর্ট বলছে যে তিনি 3 বছরে মাইনরিটি সম্প্রদায়ের জন্য কিছু করেনি। আবার এখন হঠাৎ করে তিনি পরিযায়ী হিসেবে এখানে বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য, পাম দেওয়ার জন্য এখানে আমাদের আবু তাহের খানকে হারানোর জন্য সুশ্রুতি দিচ্ছেন। আমরা অনুরোধ করব এইখানকার মানুষ তথা এই লোকসভার মানুষকে একটাই কথা বলবো যে আমাদের দিদি সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা বাংলার মানুষ, বাংলার মেয়েদের জন্য, বাংলার মায়েদের জন্য করছে। আপনারা জোড়া ফুলকে ভোট দিন, উন্নয়নের পক্ষে ভোট দিন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে ভোট দিন এবং সংস্কৃতির পক্ষে ভোট দিন। এবং এই যে বিজেপি, আমাদের গৌরীবাবু গত 3 বছরে বিধায়ক হিসাবে তিনি করেনি, কোভিড-19-এর সময় যাকে খুঁজে পাওয়া যায় না, এবং যখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা মুসলিম সমাজের এখন যারা নমাজ পড়ে তাদের যখন একটা ভাতা ব্যবস্থা করছে, পুরোহিতদের ভাতা ব্যবস্থা করছে এবং বাংলার সংস্কৃতি রক্ষার জন্য দুর্গাপুজোকে পয়সা দিচ্ছে, তখন এরা বলছে কোর্টে চলে যাচ্ছে। এবং এরা মানুষের জন্য কিছু করবে না, 2014 থেকে কিছু করেনি এবং 3 বছরে এই বিধায়ক কিছু করেনি, এখন নতুন করে স্বপ্ন দেখছে তিনি দিল্লি যাবে। তো তা বৃথা, তিনি কত নম্বরে থাকবে এটা বলে বোঝাতে পারবো না। কিন্তু আমাদের ক্যান্ডিডেট আজকে প্রমাণ হয়েছে, ভগবানগোলা 2-এ মুখ্যমন্ত্রী এসেছিলেন, 50,000-এর উপরে মানুষ ছিল, তারা আস্থা দিয়েছে। এবং এই লোকসভাতে আমরা প্রায় 2.5 লক্ষের ভোটে, 2.5 লক্ষের উপরে ভোটে জনগণের যে গর্জন এবং বিরোধীদের বিসর্জন এবং মানুষের যে আশীর্বাদ, আমরা আবার এই লোকসভাতে জিতছি, জিতছি, জিতছে, জিতব।
আচ্ছা, আজকে কারা এখানে যোগদান করলো?
এখানে যোগদান করলে এই ওয়ার্ডেরই আমাদের যুবর যারা আছেন তারা একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তো বিজেপির হাত ধরেছিল, কিন্তু আবার তারা ব্যাক করেছে অলরেডি। আজকে এরা গত 3 দিন আগে ওরা যোগ দিয়েছে এবং তারা যোগ দিয়েছিল মানে তাদেরকে ডেকেছিল, দিয়ে কিছু প্রস্তাব হ্যান ত্যান দিয়ে ফ্ল্যাগ ধরে বলেছে এটা এখন না পরে জয়েনিং করাবো, দিয়ে ফ্ল্যাগ ধরে ছবিটা তুলে ছেড়ে দিয়েছিল।
কবে যোগ দিয়েছিল তারা? ক্ষোভের কারণে না অন্য কারণে?
কিন্তু তারা ওই গেছে আলোচনা করতে ফ্ল্যাগ ধরিয়ে দিয়েছে, কিন্তু অন্তরের মধ্যে তো মমতা বন্দ্যোপাধ্যায়, অন্তরের মধ্যে তো তৃণমূল।
অন্তরের মধ্যে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কেন? কারণ বাংলার সরকার, আমাদের নেত্রী সর্বক্ষেত্রে উন্নয়নে বলুন, মানুষ বিপদে বলুন, আপদে বলুন, তৃণমূল। এই পরিযায়ীরা এসছে, 7 তারিখের পরে আর খুঁজে পাওয়া যাবে না। আমরাই থাকবো, ছিলাম, আছি, আপদে বিপদে সবসময়ের জন্য আমরা পাশে থাকবো, পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো।